ভিডিও করে, ভিডিও করে দা।
ভালো লাগে।
নে নে নে, খা, তুই কর।
এই যে সবাই মুড়ি খাওয়া হচ্ছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ভিডিও কর, ভিডিও কর।
হুম।
হুম হুম। খুব মজা, খুব মজা, মজা মজা, খুব মজা।
এখানে এক জায়গায় থুই দিই, সাইজ করে
কেন?
ভেতরে আয়।
মজা মজা।
হ্যালো গাইস, আমরা এখন সবাই মিলে মুড়ি খাচ্ছি। এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এ দেখেন আমরা বন্ধুরা মিলে সবাই মুড়ি খাচ্ছে একসাথে খুব আনন্দ করে।
হুম হুম। তুই বক্তব্য দাও। কেমন কোন থাক। খুব মজা মজা। হুম।
সেই স্বাদ,
বৃষ্টির দিনে ঝালমুড়ি খুব ভালো লাগে।
অসাধারণ সুন্দর লাগছে মুড়ি সেই।
দেখেছিস লেবু ভালো লাগছে। বলো।
কথা বল।
হ্যালো গাইস, আমাদের ভিতরে আরেকটা মামা নাই মুড়ি খাওয়ার জন্য।
বলো।
আমাদের যে সমস্ত সদস্য আছে, আমরা সদস্যগুলো সবাই আছে টিমের, খালি একটা মামা আমাদের এখানে নাই।
হুম হুম।
এ দেখেন আমাদের হচ্ছে এটা ভিডিও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে দেখা দাও একটু, হাই দিয়ে দাও ক্যামেরাম্যান, একটা হাই দিয়ে দাও, হ্যালো।
বল বল। পরিচয় করে দাও, পরিচয় করে দাও।
আর এই দেখো আমাদের উপদেষ্টা কই।
পরিচয় করে দাও।
এই অভিনেতা, ওরে বাবা, টাক খেয়ে যায় তো মুড়ি খালি।
হুম
হ্যালো গাইস, এই দেখেন এটা আমাদের উপদেষ্টা, ইনি সবকিছু বলে আমাদেরকে নিয়ন্ত্রণ করে।
খাওয়া ব্যস্ত আছি।
আর এটা আমার মামা, এটা খুব ভালো ভিডিও করে আর কি।
মুড়ি মাখা
মামা খুব অসাধারণ বলে আর কি বোঝানো যাবে না। আর এটা শুধু আমার ভাইয়া বন্ধু, এর নামে আইডি খোলা আছে, এমডি মিলন।
সেই স্বাদ, সেই স্বাদ। হুম
তা আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আমার বন্ধুকে।
মুড়িটা দেখা একটু।
হ্যাঁ, আর এই দেখেন বিখ্যাত আমাদের সেই অভিনেতা, এ দেখেন মুড়ি আমাদের সেই স্বাদ মুড়ি, অসাধারণ।
হুম। তখন
এইটাই বকি 2 মিনিট হয়েছে।
হুম।
হুম।
দাদা দাদা, চালাত থাক, চালাত থাক।
লেবুটা তো তোর লাগে ভালো লাগে বল, হেভি লাগে।
তুমি বলো ঠান্ডার দিন মুড়ি খেলে সবাই ভালোবাসে,
গ্যাস্ট্রিক হবে না তাদের লেবুটা।
হুম।
বলো ঠান্ডার দিন মুড়ি খেলে কিন্তু সবাই
হুম।
বল, কথা বল।
ভালোবাসে। আমি বলতাম
বৃষ্টির সময় সবাই বেশি বেশি করে মুড়ি খাওয়া খুব ভালো লাগে।
স্বাদ হয়েছে, যাই হোক মুড়িটা খুব।
সেই স্বাদ, সেই স্বাদ।
কিন্তু আমাকে সামনে আরেকটা ঘুরে।
হুম
ঠান্ডার দিন মুড়ি খেতে বন্ধুরা সবাই খুব ভালোবাসে। হ্যাঁ,
হুম। বল বল। হ্যালো, আরো বল।
বৃষ্টি মানেই মুড়ি, এটা বুঝি বাঙালিরা।
হ্যালো বন্ধু, বৃষ্টি মানে মুড়ি, বৃষ্টি মানে খিচুড়ি, এত সুস্বাদু লাগে বৃষ্টির সময়। এদিক ঘোরা। খিচুড়ি খুব সুস্বাদু লাগে বন্ধু। এই বৃষ্টির সময় খিচুড়ি যে এত স্বাদ লাগে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, মুড়িটা ভালো হয়েছে, বেশি ঝাল হলে ভালো লাগে না।
মুড়ি খিচুড়ি এগুলো আমাদেরকে খুব মানে বৃষ্টির সময় এত ভালো লাগে আমরা বলে বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানান আমাদের।
মানে ঝাল লাগে কম লাগে
লেবু দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
না, কোনো তো ঝাল বেশি।
হুম।
ঝাল কমায়
হ্যাঁ।
লেবু
হুম।
সেদিন তো মুটে মুটে মেলা করে ঝাল ছিল। আজকে তো মেলা ঝালে দিয়েছে।
ঝাল।
আমি মুড়ি খাবি না?
সেদিন তো ঝাল ঝাল
ঝাল তো আমার লাগছে,
আরে বাবা, বিশাল ভালো লাগে,
ঝাল খাইনি।
হ্যাঁ দাদা,
সেদিন তো খেতে তো বুঝতে পেরেছি।
ওই দিনের মতো ভালো লাগছে না।
ওই মারি ছেলে দিলে ঝাল ধস।
হ্যাঁ,
এখন কিছু বলো।
চানাচুর এত না খেয়ে সুলা কিনলে ভালো হতো। দেয়।
আমি ওকে বললাম ছিল না।
কত মিনিট করেছে।
কথা বল, আমি কথা বল দু একটা।
বল, মুড়ি খাওয়ার সব কথা বলো না।
না
তুই আর দুই একটা কথা বল, সবাই বললো।
বল।
বল।
বলো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন বল।
নে মুখে কাটতো, এদিকে কাট, এখানে কাট,
বললি তো কথা।
কি?
অল্প মুড়ি খাবে লোকে বেশি খাবে বলে বলছে না কথা।
এদিকে কেটে দে, হয়ে গেছে 5 মিনিট।